আজকে শাহী ঈদগায় এই বৃষ্টির মধ্যেও, বজ্রপাতের মধ্যেও এবং অনেক জায়গায় কিন্তু পানি উঠে গেছে, তারপরেও এখানে আমরা কুরবানি ঈদের, ঈদুল আজহার এই ঐতিহাসিক শাহী ঈদগাহ মাদ্রাসা ময়দানে নামাজ অনুষ্ঠিত হচ্ছে।
وصلى الله تعالى على خير خلقه محمد وعلى
বাইরে কথাটা ভিডিও করলিও।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছেন। এই বৃষ্টির মধ্যেও আমাদের যে ঐতিহ্যবাহী শাহী ঈদগাহ, যে শাহী ঈদগায় 700 বছর থেকে কোনোদিনও ঈদের নামাজ বন্ধ হয় নাই, আজকেও আল্লাহর অশেষ রহমত, যদিও বৃষ্টি হয়েছে গত রাত 2টা থেকে, তারপরেও এই ঐতিহ্যবাহী সিলেটের শাহী ঈদগাহ ময়দানে আমাদের ঈদগাহ ম্যানেজমেন্ট কমিটির সম্মানিত ভারপ্রাপ্ত সভাপতি জনাব ফজল আনোয়ার আলাওর ভাই, আমাদের সেক্রেটারি কামরান ভাই এবং আমাদের রাশেদ ভাই সহ কমিটির সমস্ত নেতৃবৃন্দ, আমাদের শফিক ভাই, আমাদের যিনি প্রেসিডেন্ট, উনি কানাডায় আছেন, এই যে কারণে উনি উপস্থিত থাকতে পারে নাই। এবং আমাদের আলহামদুলিল্লাহ আমাদের এই এলাকার যারা এই সিলেটের মুসল্লিয়ান যদিও অন্যান্য বছর থেকে কম হয়েছে, তারপরেও এই বৃষ্টির মধ্যে ভিজেও তারা, এবং বিশেষ করে সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাই যে আপনারাও বৃষ্টির মধ্যে ক্যামেরাগুলো ভিজে যাচ্ছে, তারপরে এসেছেন। তো আল্লাহ তাআলা একটি অশেষ রহমত। আমি দেশবাসীর জন্য, সিলেটবাসীর জন্য সবার কাছে দোয়া চাই যে আল্লাহ যাতে আমাদেরকে বন্যা, বৃষ্টি, খরা, দুর্যোগ থেকে আপনারা বাঁচিয়ে রাখেন। বিশেষ করে আর্থকুয়েক এবং ফিলিস্তিনের মুসলমানের জন্য আমি দোয়া চাই এবং বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা এবং ওনার পরিবার এবং আমাদের সিলেটের সম্মানিত মুরব্বিয়ান আলেম ওলামা যারা প্রয়াত হয়েছেন, এই এলাকার যারা মুরব্বিয়ান যারা প্রয়াত হয়েছেন, এই ঈদগাহের সাথে সম্পর্কিত ছিলেন, সবাইকে যাতে আল্লাহ তাআলা জান্নাতের শ্রেষ্ঠতম স্থানে প্রেরণ করেন এবং যারা প্রয়াত হয়েছেন তাদের জন্য আমরা দোয়া চাই এবং যারা জীবিত আছেন যাতে তারা সুস্থ থাকেন এবং আমরা যাতে ভবিষ্যতে আবারও 2 লাখ মানুষ নিয়ে এখানে আগামী ঈদ আমরা পালন করতে পারি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, বারাকাতু। আপনারা সবাই কষ্ট করে এসেছেন। আপনাদের কাছে আমি আমার পরিবারের জন্য দোয়া চাই, যাতে আমরা সবাই সুস্থ থাকি। এই নগরবাসীর জন্য, এই হজরত শাহজালাল, হজরত শাহপরানের পুণ্যভূমি, 360 আউলিয়ার পুণ্যভূমি, আমাদের প্রাণের সিলেটের মানুষ যাতে ভালো থাকে।
জি, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। প্রথমে সবাইকে, নগরবাসীরে। আলহামদুলিল্লাহ, আমি প্রবাস থেকে আসছি। এখন বৃষ্টির মধ্যে নামাজ আদায় করতে আলহামদুলিল্লাহ অনেক আনন্দ লাগছে। যদিও বৃষ্টি, কিন্তু এর বাদেও আনন্দ লাগছে যে খোলা আকাশের নিচে আমরা নামাজ আদায় করছি সবরে নিয়ে। যদিও লোক সংখ্যা কম, কিন্তু লোক সংখ্যা কম বেশি প্রশ্ন নয়। প্রশ্ন হচ্ছে যে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিন যে আমাদের তৌফিক দিচ্ছেন, নামাজ পড়তাম পারছি, এইটাই আলহামদুলিল্লাহ আমি নিজেকে ধন্য মনে করি যে প্রবাস থেকে আসিয়া আজ ঈদের নামাজ বহু বছর পরে ঈদগাহ ময়দানে আদায় করতে পারছি।
সবাইকে ঈদ মুবারক।
এই অতিবৃষ্টি থেকে আমাদেরকে, নগরবাসী এবং বাংলাদেশবাসীকে আল্লাহ তাআলা হেফাজত করেন, এই কামনা করতেছি।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
সবাই বন্যাক্রান্ত মানুষের জন্য দোয়া করবেন এবং প্রত্যেকে নিজের সামর্থ্য অনুযায়ী তাদের পাশে দাঁড়াবেন এবং সবার জন্য দোয়া করবেন।
আমরা যারা যে যেখানে আছি, এই ঈদের দিনে বন্যা কবলিত মানুষ বা বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত যে মানুষগুলো আছেন, তাদের পাশে দাঁড়াবো এবং তাদের সহযোগিতা করবো। তারা যেন একটু সুন্দরভাবে ঈদ পালন করতে পারেন, সেই চেষ্টা আমরা করব।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।